Hello and welcome to a new video. Primary panel প্রকাশ মামলায় নজিরবিহীন নির্দেশ দেওয়া হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, অর্থাৎ রায়টা কিন্তু নজিরবিহীন। তো এবার পর্ষদের বিরুদ্ধে কোনো মামলা কি তাহলে টিকবে না? এবং তার সাথে মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে 3929 যেটা আলী হাসান মণ্ডলের যে অর্ডারটা, সেই অর্ডারটাকেও কিন্তু টেনে আনা হলো বা সেটার রেফারেন্স ইউজ করা হলো। তো সুপ্রিম কোর্টের অর্ডার কপি সহ বিস্তারিতভাবে সম্পূর্ণ বাংলাতে হতে চলেছে ভিডিওটা, অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে, এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো প্রাইমারি প্যানেল প্রকাশ মামলা বলতে এটা প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ 42,949 প্যানেল যেটা। তো চলুন তাহলে দেরি না করে একদম সরাসরি অর্ডার কপিতে যাওয়া যাক। এর আগের ভিডিওতে আমরা উইদাউট অর্ডার কপি আপনাদের সাথে শেয়ার করেছি, অনুগ্রহ করে আগের ভিডিওটা দেখবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন। অর্থাৎ এই ভিডিওতে যদি আপনারা সরাসরি চলে আসেন দেখার জন্য, তো আগের ভিডিও যদি দেখেন তো অনেকটাই ভালো হয় বলে আমরা মনে করি। যদি এই ভিডিওটা এরকম কোনো অসুবিধা হবে না। তো আমরা চলে যাই সরাসরি অর্ডার কপিতে। তো এই হচ্ছে অর্ডার কপি, এবং দেখতে পাচ্ছেন Sumit Ghosh and others versus Moutushi Roy and others. এখানে আইএ নম্বর এবং সমস্ত কিছু নম্বর দেওয়া আছে, এসএলপি নম্বর পরিষ্কার হবে সমস্ত কিছু। এটা উঠেছিল 19/12/2024 মহামান্য সুপ্রিম কোর্টে, এবং সেক্ষেত্রে honourable mister justice Abhay S Oka, honourable mister justice Augustine George Masih, তো এনাদের বেঞ্চে ছিল। এবং পিটিশনের পক্ষে কারা কারা ছিলেন এখানে পুরো দেখতে পাচ্ছেন, এবং রেসপন্ডের পক্ষে কারা কারা ছিলেন পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। তো তার সাথে আমরা যদি মেন জায়গাতে চলে আসি, হ্যাঁ, upon hearing the counsel the court made the following order. যে হিয়ারিংটা বা শুনানি হয়েছে তার পরিপ্রেক্ষিতে যে অর্ডারটা এখানে পাস করা হয়েছে বা জাজমেন্ট দেওয়া হয়েছে সেটা একটু আমরা দেখে নিই। Heard learned counsel appearing for the parties, এখানে দেখা যাচ্ছে no case for interference is made out to exercise our jurisdiction under article 136 of the Constitution of India. The special leave petitions are accordingly dismiss. তো এসএলপি যেটা সেটা কিন্তু ডিসমিস করে দেওয়া হলো বা খারিজ করে দেওয়া হলো। অর্থাৎ এখানে কিন্তু আর্টিকেল 136-এর একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে এবং সেটা কিন্তু মেনশন করা হয়েছে। তো however all objections to the maintainability of the writ petition before the learned single জাজ are kept open. Maintainability প্রসঙ্গ কিন্তু এখানে ব্যাপারটা মানে যেটা মেনটেনেবিলিটি সংক্রান্ত যে অবজেকশন ছিল সেই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে সেগুলো কিন্তু যেটা হচ্ছে সিঙ্গেল জাজের অর্থাৎ ব্যাপারটা সেটা কিন্তু ওপেন রাখা হয়েছে। The petitioners can always apply for impleadment before the learned single জাজ and raise all the contentions regarding maintainability before the learned single জাজ। তো এখানে বলা হয়েছে যে পিটিশনার্স কিন্তু সর্বদা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে তার যে impleadment before the learned single জাজ বা সিঙ্গেল জাজের পরিপ্রেক্ষিতে, এবং তার সাথে এখানে সমস্ত রকম তার যে কন্টেন্টসগুলো আছে সেগুলো কিন্তু সে উপস্থাপিত করতে পারবে এবং সেটা কিন্তু regarding maintainability before the learned single judge, maintainability ব্যাপারটা কিন্তু উঠে আসছে। অর্থাৎ তাহলে এখানে ব্যাপারটা কী হলো, আগে মামলার মেনটেনেবিলিটি দেখা হবে, তারপর দেখা হবে যে মামলাটা প্রোগ্রেস করবে কিনা বা আগে যাবে কিনা, তো অর্থাৎ অগ্রসর হবে কিনা আর কি। তো মেনটেনেবিলিটি প্রসঙ্গটা এই কারণেই এলো, কারণ বিভিন্ন সময় মামলা হচ্ছে এবং নির্ধারিত সময়ের পরেই অনেক সময় মামলা হচ্ছে এবং সেই মামলাগুলো অনেক সময় খারিজ হচ্ছে, অনেক সময় সেটা পেন্ডিং অবস্থা থেকে যায় এবং শুনানি হয় না, লিস্টেড হয়, শুনানি হয় না, এরকম থেকে যায়। এবং এই জাজমেন্টে বা এই মামলার রায়ে গুরুত্বপূর্ণ ব্যাপার উল্লেখ করা হচ্ছে মেনটেনেবিলিটি, মামলাটার গ্রহণযোগ্যতা আছে কিনা সেটা কিন্তু এখানে দেখতে হচ্ছে। তো তার সাথে এখানে Ali Hossain Mondal and others versus the West Bengal Board of Primary Education others, এই মামলাটার কিন্তু এখানে রেফারেন্স দেওয়া হয়েছে। এখানে লেখা আছে needless to add that the learned single জাজ will consider the judgement in the case of Ali Hossain Mondal and others versus the West Bengal Board of Primary Education others. তো এটা 3929 সম্ভবত মামলাটা। তো এখানে যেহেতু মামলাটা ডিসমিস হয়ে গিয়েছিল এবং অনেকদিন পর মামলা করার পর প্যানেল এক্সপায়ার বা মেনটেনেবিলিটি অনেক কিছু ব্যাপার সেখানে উল্লেখ করা ছিল, যদিও সেটা নিয়ে যদি বিস্তারিত দেখতে চান আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন ভিডিও সেকশানে গিয়ে। তো তার সাথে নিচে কী লেখা আছে, pending application if any shall stand dispose of, খারিজ করে দেওয়া হয়েছে সমস্ত কিছু যে পেন্ডিং অ্যাপ্লিকেশন ছিল, যে যদি থেকে থাকে বা লেখা আছে যেটা। তো মহামান্য সুপ্রিম কোর্টে এই জাজমেন্টের পর পর্ষদের বিরুদ্ধে মামলা করতে কিন্তু পিটিশনাররা দুবার ভাববে, কারণ হচ্ছে এখানে মেনটেনেবিলিটি আগে দেখা হবে গ্রহণযোগ্যতা আছে কিনা, তারপর মামলাটা কিন্তু মানে আগে যাবে বা প্রোগ্রেস করবে। তো তাহলে এটা পর্ষদের ক্ষেত্রে একটা স্বস্তির ব্যাপার বলা যেতে পারে। তার সাথে যে প্যানেল প্রকাশের যে ব্যাপার ছিল সেটা কিন্তু প্যানেল প্রকাশ মামলাটা তাহলে খারিজ হয়ে গেল। 42,949 প্যানেলের ক্ষেত্রে এটা 2016 রিক্রুটমেন্ট প্রসেস। এছাড়াও এই রিলেটেড অনেক মামলা হয়তো থেকে থাকবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই পার্টিকুলার যে কেসটা সেটা কিন্তু খারিজ হয়ে গেল। এবং তার সাথে এর আগের ভিডিওতে আমরা অর্ডার কপি সহ জিনিসটা এই কারণেই দেখাতে পারিনি, কারণ ভিডিওটা আগে ছিল তৈরি করা সকালের দিকে এবং অর্ডার কপিটা পরে এসেছে। তো যেহেতু একটা ভিডিও শেয়ার করার পর সঙ্গে সঙ্গে আরেকটা ভিডিও শেয়ার করলে কি হয়, ওভারল্যাপ হয়ে যায় এবং আগের ভিডিওটা আপনারা হয়তো দেখতে পাবেন না, রেকমেন্ড করবে না, ইউটিউব অ্যালগোরিদমের অনেক ব্যাপার আছে, যাই হোক অনেক টেকনিক্যাল ব্যাপারে যাচ্ছি না। তো সেই জন্য কি একটু গ্যাপ রাখতে হয়। অনেক ক্ষেত্রে দেখে থাকবেন যে কিছু কিছু খবর আমরা সঙ্গে সঙ্গে নিয়ে আসি এবং কিছু কিছু খবর 5-10 মিনিট বা 1 ঘন্টা 2 ঘন্টা লেটে আমরা শেয়ার করি। ভিডিওটা তো রেডি থাকে কিন্তু শেয়ার করি। I hope কি আপনার ব্যাপারটা বুঝতে পারলেন যেটা বললাম। না চান তো এই ধরনের অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। Update master ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখুন। Thank you so much for watching. যারা 3929 কেস সম্পর্কে জানেন না কী ব্যাপার, আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। এবং প্রাইমারি রিলেটেড কোনো যদি প্রশ্ন থাকে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখতে পারেন, প্রত্যেকটি কমেন্টে আমরা উত্তর দেবো। তাছাড়া একটা জিনিস বলে রাখি, MAT 1594 সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করছেন। মামলাটা আমরা লাস্ট যখন চেক করেছিলাম সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, নেক্সট ডেট কিছু লেখা ছিল না। যাই হোক, আমরা সেটা আপডেট দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আমরা দিয়ে দেবো বা ফেসবুক পেজে দিয়ে দেবো। ডিসক্রিপশানে সমস্ত রকম লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। তাছাড়া আমাদের এই ভিডিওর নিচে বাঁ দিকে সব বলে একটা সেকশন আছে, সেখানে গিয়ে আপনার প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন যে বই আছে সেগুলো বাই করতে পারেন।